Thank you so much. Techno India Dama Health Care and Medical Centre, তারা যে বিভাগে সম্মানিত excellence in outstanding patient care, আসুন তাদের পথ চলা দেখি।
রাজ্যের স্বাস্থ্য পরিষেবার এক নতুন ঠিকানা তৈরি করেছে টেকনো ইন্ডিয়া গ্রুপের Techno India Dama Health Care and Medical Centre. দুশো বেডের এই মাল্টি স্পেশালিটি হসপিটালে রয়েছে স্পেশালিস্ট চিকিৎসক, অভিজ্ঞ চিকিৎসা কর্মী এবং অত্যাধুনিক পরিকাঠামো। সাধারণ মানুষের আর্থিক সামাজিক অবস্থার কথা মাথায় রেখে বিশ্বমানের চিকিৎসা পরিষেবা দেওয়াই একমাত্র লক্ষ্য Techno India Dama Health Care and Medical সেন্টারের।
আমাদের মুখ্য উদ্দেশ্য পেশেন্ট কেয়ার। আমরা একটা কথা বলি যে ফ্রম এন্ট্রি টু এক্সিট একটা সিমলেস সার্ভিসের মাধ্যমে আমরা পেশেন্টদের দেখাশোনা করব। পেশেন্ট যখন এলো, ফ্রন্ট ডেস্ক থেকে শুরু করে পেশেন্টের কেয়ার, সার্ভিস এবং পেশেন্ট যখন চলে যাচ্ছে ডিসচার্জের সময় পর্যন্ত আমরা তাকে যাতে ভালো সার্ভিস দিতে পারি তার যথাসাধ্য চেষ্টা আমরা করি।
কোভিডের সময় থেকে শুরু করে এখনো পর্যন্ত অসুস্থ মানুষকে সুস্থ করে তার পরিবারের কাছে হাসি মুখে বাড়ি পাঠানোই একমাত্র লক্ষ্য Techno India Dama Health Care and Medical সেন্টারের। স্বাস্থ্য পরিষেবায় এই গুরুত্বপূর্ণ অবদানের জন্য zee চব্বিশ ঘন্টা health conclave দু হাজার তেইশ excellence in outstanding patient care বিভাগে সম্মানিত Techno India Dama Health Care Medical Centre.
Missus Manasi Roy, Manasi Roy Chowdhury, co chairperson Techno India Group, তাকে মঞ্চে আসতে অনুরোধ করব। ট্রফি এবং সার্টিফিকেট দিয়ে সংবর্ধিত করা হবে। Missus Manasi Roy Chowdhury, co chairperson Techno India Group, Shashwati Chattopadhyay এবং জয়ন্ত মুখার্জি ট্রফি এবং সার্টিফিকেট তুলে দিচ্ছেন তার হাতে। Excellence in outstanding patient care বিভাগে সম্মানিত Techno India Dama Health Care and Medical Centre, special voucher to all achievers from Cucina the kitchen experts.